হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি ধাবা স্টাইলে কড়াই চিকেন রেসিপি নিয়ে। তো এখানে কড়াই চিকেন করার জন্য মেন লাগবে হচ্ছে বেরেস্তার মতন পেঁয়াজ কুচি, এখানে লাগবে হচ্ছে গরম মশলা, যেটা ধাবা স্টাইলে কড়াই চিকেন করার জন্য মেন মশলা। এখানে লাগবে কসুরি মেথি, এটা আমি হালকা রোস্ট করে আমি হাত দিয়ে ম্যাশড করে নিয়েছি। এখানে লাগবে টক দই, আদা রসুন, টমেটো পেস্ট আর সানরাইজের গরম মশলা আর পেঁয়াজ বাটা, যেটা আমি বাটি বেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি আটশো গ্রাম চিকেন। তার পাশে বসিয়ে দিয়েছি আমি কড়া গরম হতে। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার এটা ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো যে বেরেস্তার মতন যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই হালকা করে নেড়ে নিচ্ছি। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়ে হালকা করে ভাজ ভেজে নেবো। এটা আস্তে করে দিয়ে দেবো এই সময় গ্যাসটা আস্তে করে। এবার পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো পেস্ট। তারপরে এটা ভালোভাবে নেড়ে নিয়ে যখন এর টমেটোর জলটা বলো বা পেঁয়াজের যে জলটা একদম একটু হালকা শুকিয়ে যাবে, তারপরে দিয়ে দেবো আদা রসুন। এই যে এবার আদা রসুন দিয়ে দেবো। তেলটা দেখতে পাচ্ছ অনেকটাই ছেড়ে গেছে। তো এবার আমি আদা রসুনটা দিয়ে দিয়ে এটা ভালোভাবে এটা আমি নেড়ে নেবো। ধাবা স্টাইল কড়াই চিকেন কিন্তু মানে রুটি দিয়ে বলো বা নান দিয়ে বা রাইস দিয়েও খুব ভালো লাগে। এটা আপনারা একবার ঘরে করে খেতে পারেন। এটা আমি একবার রেস্টুরেন্টে খেয়েছিলাম আর খেয়ে খুবই ভালো লেগেছে। তারপর আমি ঘরে প্রায় সময় এটা করি। এর জন্য স্পেশাল যে একটা মশলা লাগে গরম মশলাটা, সেই সেই রেসিপিটাও যদি মানে গরম মশলা কীভাবে তৈরি করতে হয় সেটাও যদি আপনারা চান তাহলে আমি দিয়ে দেবো অবশ্যই। দিয়ে দেবো এক এক করে সব রকম মশলা, যেমন হচ্ছে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তারপরে যে কাসুরি মেথিটা এটাও অল্প করে একটু দিয়ে দেবো এই সময়। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা। যে গরম মশলাটা ওটা কড়াই চিকেনের একটা আলাদা মশলা, এই যে অল্প করে আমি দিয়ে দিলাম। এখন অল্প করে দেবো আর লাবানোর একটু আগে এই দুটো দিতে হবে। এবার এটা আমি ভালোভাবে মানে কষে নেবো। ভালোভাবে এটা কষে মশলাটা দিয়ে যখন হালকা হালকা করে তেল ছেড়ে দেবে তারপরেই চিকেনটা দেবো। আগে দিয়ে চিকেনটা দিলে হবে না। মশলার যে একটা পাক সেটা আপনাদেরকে আগে ভালোভাবে করতে হবে। তার জন্য মশলাটা যাতে ধরে না যায় আমি একটুখানি জল দিয়ে দেবো। হালকা করে জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু গ্রেভি গ্রেভি মতন করে নেবো। নিয়ে তারপর যখন এর থেকে তেলটা যখন ছেড়ে দেবে, মশলার যে একটা নিজস্ব তেল হয় বা পুরো তেলটাই ছেড়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে চিকেনটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো আটশো গ্রাম মতন চিকেন। এটা আমি দিয়ে ভালোভাবে এবার এটা হাই ফ্লেমে আমি কষবো, জোরে দিয়ে দেবো এই সময় গ্যাসটা। তারপরে আমি কিছুক্ষণ পরে আস্তে আস্তে দিয়ে কষবো। এবার এটা আমি ভালোভাবে কষতে কষতে অনেকক্ষণ ধরে কষতে হবে। চিকেন তোমাকে ধৈর্য নিয়ে করতে হবে, যে কোনো রান্না ধৈর্য নিয়ে করতে হবে। আস্তে আস্তে করে এবার আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে করে কষবো।
এটা ভালোভাবে কষে নেওয়ার পর যখন দেখবো চিকেনের নিজস্ব একটা যে তেল আছে বা মশলার যে একটা তেল আছে সব তেলটা ছেড়ে যাওয়ার পর আমি তারপর এর মধ্যে দিয়ে দেবো টক দই। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খুব সুন্দর মাংস দিয়ে তেলটা ছেড়ে গেছে। তারপরে এরপর আমি দিয়ে দেবো এখানে টক দই। আর চিকেনটাও প্রায় এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। টক দইটা ফেটিয়ে নেবে একদম। আর যখন টক দইটা দেবে তোমরা গ্যাসটা একটু আস্তে করে দিয়ে রাখবে, নাহলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমি এটা ভালোভাবে দিয়ে দেবো। টক দইটা দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। দিয়ে এটা টক দইটা দেওয়ার ফলে এটা হচ্ছে একটু কালারটা ফ্যাকাশে মতন হয়ে যায়, তার জন্য আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলে কী হয়, কালারটা খুব সুন্দর হয় আর একটু যে লালচে লালচে লাগে, যেরকম ধাবা স্টাইল অ্যাকচুয়ালি কড়াই চিকেন হয়। তার জন্য আমি এখানে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে এটা ভালোভাবে কষে নেবো। দেখতে পাচ্ছ চিকেন মোস্ট প্রায় অলমোস্ট অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই কষেছি প্রায়। আমি ভিডিওতে তো আর সব দেখানো যায় না কেটে কেটে। এরপরে দিয়ে দেবো আমি গরম জল, যেটা দিতেই হবে, নাহলে আর ঠান্ডা জল তোমরা দেবে না, কারণ কি ঠান্ডা জল দিলে চিকেনের টেস্ট নষ্ট হয়ে যায়। চেষ্টা করবে গরম জল দেওয়ার। এবার এটা আমি গরম জল দিয়ে ভালোভাবে এটা আমি প্রায় দশ মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার ঝোল প্রায় সবই ফুটে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু কসুরি মেথি, যেটা ম্যাশড করে রেখেছিলাম, আর যে গরম মশলাটা সেইটা, এটা দিয়ে এবার আমি এটা লাবিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা খুব সুন্দর একটা রেসিপি, এরকমই রাখতে হবে, বেশি ঝোল ঝোল রাখলে ভালো লাগবে না, যেহেতু এটা কড়াই চিকেন। এই যে আমি এটা তোমাদেরকে লাবিয়ে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। আর দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসেছে, যেমন একদম ধাবা স্টাইলে বলে রেস্টুরেন্টে বলা হয়। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, ভালো একটা লাইক।